ইউরো কাপের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে শক্তিশালী দল ইংল্যান্ড ও নেদারল্যান্ড। দশই জুলাই বুধবার রাত একটায় এই খেলাটি অনুষ্ঠিত হবে। ফ্রান্সের মতো ইংল্যান্ডের ইউরো খুব একটা ভালো যায়নি। দলের সময়ের অন্যতম সেরা তারকাদের নিয়েও ইংল্যান্ড হতশ্রী ফুটবল সমালোচনার মুখে পড়েছে। এমনকি টুর্নামেন্টের মাঝপথে গ্যারেথ সাউথগেটকে ছাঁটাইয়ের দাবিও উঠেছে। তবে যতই সমালোচনা থাকুক, ইংল্যান্ড ঠিকই ইউরোর সেমিফাইনালে উঠে গেছে। গতবারের রানার্স আপরা এবার আর খালি হাতে ফিরতে চায় না। তবে ইংল্যান্ডের প্রতিপক্ষ নেদারল্যান্ডসও সহজে ছাড় দেবে না। বিশ বছর পর সেমিফাইনালে ওঠা ডাচদের শুরুটা নড়বড় হলেও নকআউট পর্বে দারুণ খেলেছে তারা। ফলে ইংল্যান্ড নেদারল্যান্ডের ফাইনালে যাওয়ার লড়াইটা রোমাঞ্চকর হয়ে উঠতে পারে।